দর্শক, আপনারা দেখছেন Rangpur Russell stadium swimming pool থেকে শীর্ষ স্টুডিওর মাধ্যমে দেখছেন সাঁতার প্রতিযোগী খেলা। সেই সাঁতার প্রতিযোগী খেলায় মেয়েরা কিন্তু অংশগ্রহণ করছে। দর্শক, আপনারা দেখছেন Rangpur stadium Russell stadium swimming pool থেকে সাঁতার প্রতিযোগী খেলা। এই খেলায় মেয়েরা অংশগ্রহণ করছে। যারা আজকের এই খেলায় উত্তীর্ণ হবে তাদেরকে কিন্তু জাতীয় পর্যায়ে ঢাকাতে তাদের অংশ খেলায় অংশগ্রহণ করার সুযোগ করে দেবে, এমনটা কিন্তু এই খেলা কর্তৃপক্ষ তিনি জানিয়েছে শীর্ষ নিউজ টোয়েন্টি ফোরকে। খেলা পরিচালনা করছেন রংপুর আলহেলা স্কুলের শিক্ষক মোহাম্মদ আব্দুর রহমান। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শকও এখানে উপস্থিত রয়েছেন এবং এই খেলা কর্তৃপক্ষ তারা কিন্তু দায়িত্বে রয়েছেন এবং খেলা ফলাফল তারা ঘোষণা দেবেন।
হামিদটা চাইছো?